1893 সালে শোভাবাজারের মহারাজা কুমার বিনয়কৃষ্ণ দেবের বাড়িতে প্রতিষ্ঠিত the Bengal Academy of Literature পরবর্তীকালে পরিচিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ নামে। রাজবাড়ির আশ্রয় ছেড়ে কর্নওয়ালিস স্ট্রিটে একটি ভাড়া বাড়িতে উঠে আসে পরিষদ। মহারাজার মনীন্দ্রচন্দ্র নন্দীর বদান্যতায় পাওয়া 7 কাঠা জমিতে তৈরি হয় পরিষদের নিজস্ব ভবন। এরপর থেকেই বঙ্গ মনীষার নিরন্তর প্রযত্নে বাংলার ভাষা সাহিত্য ও সংস্কৃতি চর্চার অন্যতম প্রধান কেন্দ্র হয়ে ওঠে বঙ্গীয় সাহিত্য পরিষদ। পরিষদের প্রথম সভাপতি বিনয়কৃষ্ণ দেব, দ্বিতীয় রমেশচন্দ্র দত্ত। বহু মনীষী এই পদ অলঙ্কৃত করেছেন। তাঁদের মধ্যে চন্দ্রনাথ বসু, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী উল্লেখযোগ্য। নবীনচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ ছিলেন সহসভাপতি। বাংলার সাংস্কৃতিক ইতিহাসে শতবর্ষ প্রাচীন এই প্রতিষ্ঠানটির দান স্মরণীয়। প্রতিষ্ঠান সম্বন্ধে জানালেন প্রাক্তন সম্পাদক অধ্যাপক ড শ্রী রতন কুমার নন্দী।
যে প্রতিষ্ঠানের সঙ্গে রবীন্দ্রনাথ, রমেশচন্দ্র দত্ত, নবীনচন্দ্র সেন, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, সুনীতি চট্টোপাধ্যায় এরা ছিলেন, সেটাকে এখন টানতে হচ্ছে আমাদের। টানতে হচ্ছে বলছি এই কারণেই, ওই নামগুলোর পাশে তো আমাদের নাম উচ্চারিত হওয়ারই ব্যাপার নয়, কিন্তু আমরা আমাদের সাধ্যমতো ওই ঐতিহ্যটাকে বহন করে চলছি, যার মূলধন হচ্ছে আন্তরিকতা, সততা এবং যথেষ্ট সময় দেওয়া, ভাবনা চিন্তা করা, সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। যেমন ধরুন, একটা লাইব্রেরি ওরা তৈরি করেছিলেন। প্রথম যখন লাইব্রেরি তৈরি হয় সেটা রবীন্দ্রনাথের প্রস্তাব ছিল। সেই প্রস্তাব অনুযায়ী সেখানে রবীন্দ্রনাথ নিজের তখন 7টা বই প্রকাশিত হয়েছিল, সেই 7টা বই দিয়েছিলেন। আর সিদ্ধান্ত হয়েছিল যাদের যাদের নিজস্ব বই আছে তারা একটা করে বই দেবে। তাতে গিয়ে দেখা গিয়েছিল প্রায় শখানেক বই সংগ্রহ হয় এবং সেই বইটাকে নিয়ে ওরা এখানে একটা নাম দিয়েছিল গ্রন্থশালা। এখন আমাদের যা বই আছে তা প্রায় 2 লাখের কাছাকাছি। পত্রিকা, জার্নাল, বিভিন্ন সাময়িকপত্র। একটা সুবিধা হচ্ছে আমাদের সব কিনতে হয় না, যেখানেই বেরোয় একটা করে আমাদের কাছে পাঠিয়ে দেয়। অসংখ্য পত্র পত্রিকা এবং আমাদের যে গ্রন্থ দিয়ে আমরা সমৃদ্ধ, এবং রেয়ার বই যেগুলো দুষ্প্রাপ্য, অন্য কোথাও পাওয়া যায় না, আমরা সেগুলি কাজটা করি। ফলে রবীন্দ্রনাথ যেটা ভেবে শুরু করেছিলেন যে ছাত্রদের জন্য প্রয়োজন, আমাদের বাঙালি পাঠকদের জন্য প্রয়োজন, আমরা সেটাকে টেনে নিয়ে যাচ্ছি। আমরা শুধু সংগ্রহটাই বাড়াচ্ছি না, আমরা সংগ্রহের সঙ্গে সেটা যে আধুনিক পদ্ধতিতে সংরক্ষণ এবং পাঠকদের হাতে পৌঁছে দেওয়ার জন্য তারা ঠিকমতো ওটা ব্যবহার যেন করতে পারে নতুন পদ্ধতিতে, সেটা ভাবি। তাই সেখানে আমরা ডিজিটাইজেশন করছি, ল্যামিনেশন করছি, ওয়েবসাইটে আমরা পাঠাবার চেষ্টা করছি, কাজটা চলছে এখন।
যাতে একজন মানুষ ঘরে বসে হোক বা লাইব্রেরিতে এসে খাতা কলম ছাড়াও তারা এই কাজটা করতে পারে, বইটা হাতে না নিয়েও বইয়ের ডকুমেন্টগুলো হাতে পেতে পারে, আমরা সেই কাজটা করছি।
পরিষদের বহু অজানা কথা জানালেন প্রাক্তন সম্পাদক অধ্যাপক শ্রী বারিদবরণ ঘোষ।
আমরা জানি বঙ্গীয় সাহিত্য পরিষদ মানে সাধারণ মানুষ মনে করে থাকেন যেখানে 19 শতকের বাইরে কোনো চর্চা হয় না। এটা কিন্তু ঠিক নয়। এই মুহূর্তে আমরা একটি সভার মধ্যে দিয়ে আমাদের দিনটিকে উদযাপন করছি। সেখানে অন্যান্য বছরের মতো যারা বর্তমান কথা সাহিত্যিক, যারা উঠছেন, উদীয়মান যারা, তাদের কিন্তু আমরা পুরস্কৃত করে এই বঙ্গ সাহিত্যের চর্চাকে, বহুধামুখী চর্চাকে আমরা কিন্তু জীবিত, জীবন্ত এবং সঞ্জীবিত হতে দেখছি। সে বিষয়ে যারা কর্তৃপক্ষ আছেন তাদের উদ্যোগের পরিসমাপ্তি নেই। এটাই আমাদের কাছে খুব গর্বের বিষয়। এবং একটা সময় ছিল যখন আমাদের আর্থিক অনটনে আমরা ভীষণভাবে কষ্ট পেতাম। পরিষদ কর্মীরা তারা বাড়ি ফিরে গিয়ে তাদের সংসারের কথা ভাববেন না পরিষদকে নিয়ে আসবেন, এ কথাই ভাবছেন। এই পরিষদে যখন প্রথম ডিবি সিস্টেমে কার্ড ক্যাটালগ শুরু হয়েছিল, তখন অনেকেই বলেছিলেন যে না বাপু, আমরা ওই হাতে লেখা ক্যাটালগ থেকে বই বের করব। অর্থাৎ আধুনিকতার দিকে বঙ্গীয় সাহিত্য পরিষদের যে দৃষ্টি ছিল, এখন যদি বঙ্গীয় সাহিত্য পরিষদে আসবেন দেখবেন যে প্রাচীন সেই সব সম্পদের যারা রক্ষাকর্তা, পঞ্চম শতকের বিষ্ণু মূর্তি রয়েছে, এখান থেকে চুরি হয়ে চলে গেছিল বোস্টনে, সেখান থেকে তারা আবার আমাদের সন্ধান পেয়ে তারা তাদের নিজের ব্যয়ে আমাদের পাঠিয়ে দিয়েছেন সেই সম্পদ। এবং আমরা যে মিউজিয়ামগুলি আছে, যেখানে রবীন্দ্রনাথের বিয়ের চিঠি আছে, যেখানে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের চরকার রয়েছে, যেখানে রামমোহন রায়ের মাথার পাগড়ি রয়েছে, যেখানে বিদ্যাসাগর মশাই, নবীনচন্দ্র সেন যে টেবিলে বসে লিখতেন, যে চেয়ারে বসে লিখতেন তার সম্পদ রয়েছে, যেখানে প্রায় 10,000-এর বেশি পুঁথি আমাদের নিত্য আমাদের সম্পদের কথা ঘোষণা করে চলেছে, প্রায় 1.5 লক্ষের উপরে বই এবং ততোধিক পত্র পত্রিকা অপেক্ষা করে আছে বাঙালি তার পুরো প্রাচীন সংস্কৃতি জানবার জন্য, যেন আমাদের সহযোগিতা প্রার্থনা করে। সেই সব প্রতিষ্ঠানের মধ্যে অগ্রগণ্য আমরা বঙ্গীয় সাহিত্য পরিষদের জন্মদিবস পালন করছি। আমরা আমাদের নিজস্ব প্রকাশনাকে একটা বিশ্বমানের মধ্যে নিয়ে যাবার চেষ্টা করতে পারি। এখানে পাঠকক্ষ অত্যন্ত আধুনিক চেহারা পেয়েছে এবং সঙ্গে সঙ্গে পাঠকের সংখ্যা বেড়ে যায়। বসবার আয়োজনটা আমরা বেশি করি। আমাদের অনটন আছে, আমরা বলছি যে আমাদের বিশ্ব যদি আমাদের পাশে এসে দাঁড়ায়, সাহিত্য পরিষদ আরো বিশ্বমুখীনতা দেখাতে।